Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ নিয়ে, যেখানে বন্ধুরা নাইট গার্ড, day guard এবং গার্ডেনার পোস্টে নিয়োগ করানো হবে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আবেদন করা যাবে, ঠিক আছে? তো তার অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, কীভাবে আবেদন করতে হবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই এই ছোটো ভিডিওকে শেষ পর্যন্ত দেখো, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারো এবং বন্ধুরা চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? এবং আমি ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। যে কোনো ধরনের আপডেট PDF তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশন। এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ Office of the District Judge of Purba Bardhaman, English Department, notification for recruitment of different post of Group D, যেখানে নাইট গার্ড, day guard এবং গার্ডেনার পোস্ট রয়েছে, ঠিক আছে? এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা কী বলেছে, Application from the eligible male Indian citizens are invited in prescribed format for preparation of panel to fill up existing and expected vacancies for the post of night guard, day guard and gardener in the judgeship of Purba Bardhaman. তো বন্ধুরা এখানে এটা বলা হয়েছে যে ইন্ডিয়ান সিটিজেন শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটা প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে? যেখানে নাইট গার্ড, day guard এবং গার্ডেনার কিন্তু পোস্ট রয়েছে। তো দেখতে পাচ্ছ ইন the judgeship of Purba Bardhaman, ঠিক আছে? তো এরপর আমরা নিচের দিকে চলে আসি বন্ধুরা, কি বলা হয়েছে প্রথমত তোমরা দেখতে পারবে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি পজিশন, ঠিক আছে? অর্থাৎ কতগুলো শূন্যপদ রয়েছে তা ক্যাটাগরি অনুযায়ী ডিভাইড করা রয়েছে এবং পোস্ট অনুযায়ী। তো প্রথমত দেখতে পাচ্ছ name of the post night guard, যেখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট, ঠিক আছে? নটা শূন্যপদ রয়েছে। এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি, যেখানে ইউআর, ঠিক আছে, ইডাব্লিউএস, এসসি, তারপর ওবিসি, এক্স সার্ভিসম্যান, তো এখানে তোমরা ভ্যাকেন্সিগুলো দেখতে পারবে। এরপর বন্ধু একই রকমভাবে ডে গার্ডের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পারবে, তারপর গার্ডেনার, ঠিক আছে? এরপর বন্ধু স্কেল অফ পে অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে, তো লেভেল ওয়ান অনুযায়ী পে করা হবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশোর মধ্যে, ঠিক আছে? এরপর এলিজিবিলিটি অফ এজ অর্থাৎ বয়সসীমা, বয়সসীমা বন্ধুরা আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং বয়সসীমা ধরা হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী এবং যারা ক্যাটাগরি থেকে বিলং করবে তারা কিন্তু যথারীতি বয়সে ছাড় পাবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। এরপর নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে মিনিমাম কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তো এখানে বন্ধুরা বলা হয়েছে যে must have pass class eight from any recognized school or recognized madrasa or any other recognized equivalent institution and must be physically sound and fit. তো বন্ধুরা এখানে এটাই বলা হয়েছে যে মিনিমাম কিন্তু অষ্টম শ্রেণী পাস যোগ্যতা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ ক্লাস এইট পাস হতে হবে যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে। তার সাথে বলা হয়েছে বন্ধুরা অবশ্যই ফিজিক্যালি কিন্তু ফিট থাকতে হবে। এরপর বলেছে মোড অফ এক্সামিনেশন। তো বন্ধুরা এর যে সিলেকশন প্রসেস তার মধ্যে কিন্তু এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে দুটো পার্টে কিন্তু এখানে তোমাদের এক্সাম নেওয়া হবে, যেখানে পার্ট ওয়ান এবং পার্ট টু রাখা হয়েছে। তো প্রথমত পার্ট ওয়ানে বলেছে বন্ধুরা যে একশো মার্কের কিন্তু পরীক্ষা হবে, যেখানে পঞ্চাশটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য দু নম্বর করে থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, জেনারেল নলেজ থেকে থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকবে, জেনারেল ইংলিশ অ্যান্ড অ্যারিথমেটিক থেকে থাকবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এর সাথে বলেছে two marks shall be deducted for each wrong answer, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তরের জন্য দু নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এবং বন্ধুরা সময় থাকবে এক ঘন্টা, এটা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে যে সমস্ত ক্যান্ডিডেটরা পার্ট ওয়ান এক্সাম পাস করবে তার রেজাল্টের উপর বেসিস করে পরবর্তী ক্যান্ডিডেটদের কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, যেখানে পঞ্চাশ নম্বর। এবং বন্ধুরা এরপর বলা হয়েছে যে ফাইনাল যে প্যানেল সেটা কিন্তু তৈরি করা হবে পার্ট এবং পার্ট টু দুটো মিলিয়ে। এরপর বন্ধুরা বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, ঠিক আছে, জেনারেলদের জন্য শুধুমাত্র এসসি বাদে যারা জেনারেল থাকবে এবং আদার ক্যাটাগরি থাকবে তাদের জন্য তিনশো টাকা লাগবে অ্যাপ্লিকেশন ফি, এবং যারা এসসি শুধুমাত্র তাদের জন্য একশো টাকা। তো বন্ধুরা বলা হচ্ছে mode of payment of application fee, অর্থাৎ বন্ধুরা এখানে আমরা অ্যাপ্লিকেশন ফি কীভাবে পেমেন্ট করতে পারবো। তো বন্ধুরা যেহেতু এটা অফলাইনে আবেদন করতে হবে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ব্যাংক ড্রাফট কিন্তু একটা ইস্যু করাতে হবে যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে, ঠিক আছে। এবং এখানে কার ফেভারে এখানে তোমরা দেখতে পারবে, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর বন্ধুরা বলেছে how to apply, কীভাবে আবেদন করতে হবে, ঠিক আছে। যেহেতু বন্ধুরা অফলাইনে আবেদন করতে হবে তো এই নোটিফিকেশনের নিচের দিকে তোমরা সেই ফরম্যাটটা পেয়ে যাবে আবেদন করার, তো সেটা তোমরা একটা হ্যান্ড রিটেন করতে পারো অথবা টাইপ করে কিন্তু বার করে নিতে পারো, বা বন্ধুরা তোমরা সেটাকে কিন্তু ভালোভাবে প্রিন্ট আউট বার করে নিয়ে ভালোভাবে ফিল আপ করে এখানে যা যা ডকুমেন্টস ডিটেলসগুলো বলেছে সেগুলো ভালোভাবে ফিল আপ করে দিয়ে সমস্ত কিছু রেডি করে কিন্তু তোমরা এখানে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু আমাদের পোস্ট করতে হবে, ঠিক আছে। এবং বন্ধুরা কী কী ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু বলে দিয়েছে যে one passport size recent colour photograph লাগবে, ঠিক আছে। এখানে বলেছে ওয়ান সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, এখানে সাইজের কথা বলেছে, পোস্টাল স্ট্যাম্প লাগবে দশ টাকার, এটা বলে দিয়েছে। এরপর বলেছে ফুল সিগনেচার করতে হবে ডেট দিয়ে, ঠিক আছে। তারপর বলেছে ফটোকপি অর্থাৎ জেরক্স কপি লাগবে, address proof, proof of date of birth, caste certificate, educational certificate, ঠিক আছে, বা যা যা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করবে সেগুলো তোমরা জেরক্স কপি কিন্তু সেখানটায় একসাথে অ্যাটাচ করে দেবে। এরপর বন্ধুরা বলেছে যে অ্যাপ্লিকেশন ফর্ম যদি কোনো প্রকার ডিফেক্টিভ থাকে, ইনকমপ্লিট থাকে, সেক্ষেত্রে সেটা রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো সমস্ত কিছু এখানে প্রসেসটা বলে দিয়েছে। এই এই নোটিফিকেশনটা বন্ধুরা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নিয়ে কিন্তু আবেদনটা করবে, ঠিক আছে। সমস্ত ইনস্ট্রাকশনগুলো তোমরা একবার হলেও ভালোভাবে পড়ে নেবে, সেই হিসেবে কিন্তু আবেদনটা করবে। নিচের দিকে এখানে তোমরা দেখতে পারবে এডমিট কার্ড কবে কীভাবে ইস্যু করা হবে, সমস্ত কিছু এখানে এক এক করে বলে দিয়েছে। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সেখান থেকে এটা একটু দেখে নিও, ঠিক আছে। তারপর বন্ধুরা আমরা লাস্ট ডেট দেখে নিই যে লাস্ট ডেট কবে রয়েছে আবেদন করার। তো এখানে দেখতে পাচ্ছ last date for receipt of application এখানে বলে দিয়েছে চার পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে, ঠিক আছে, উইথিন ফাইভ পিএম এর মধ্যে। তো বন্ধুরা এখানে সমস্ত কিছু বলে দিয়েছে। এরপর নিচের দিকে তোমরা এখানে ফরম্যাটটা পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখতে পাচ্ছ। এটাকে তোমরা ভালোভাবে টাইপ করে বা এটাকে তোমরা ভালোভাবে প্রিন্ট আউট বার করে নিয়ে সমস্ত কিছু ভালোভাবে ডিটেলসগুলো ফিল আপ করে দিয়ে যা যা ডকুমেন্টস এখানে অ্যাটাচ করতে হবে সেগুলো তোমরা জেরক্স কপি অবশ্যই ভালোভাবে অ্যাটাচ করে দেবে, ঠিক আছে। সমস্ত কিছু রেডি করে নিয়ে তোমাদের যে এনভেলপের মাধ্যমে পোস্ট করতে বলা হয়েছে যে অ্যাড্রেসে, এবং অবশ্যই তোমাদের পোস্টাল স্ট্যাম্প লাগবে দশ টাকা দামে, সেটাও কিন্তু বলে দিয়েছে। কোনো প্রকার অসুবিধা হলে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।